আসসালামু আলাইকুম দর্শক, আজকে আসছি রিয়াজ ভাইয়ের ঘাসফুল গার্ডেনে। রিয়াজ ভাইয়ের ঘাসফুল গার্ডেনে আজকে আসার একটাই কারণ, সেটা হচ্ছে রিয়াজ ভাই নাকি ধামাকা অফার দিচ্ছে গাছের জন্য। পরিবেশ পরিস্থিতি, পরিবেশকে সংরক্ষণ করার জন্য আমাদের রিয়াজ ভাই আজকে দেখলাম যে হঠাৎ করে তার অফার চলতেছে। এই ধামাকা অফারে কি কি আছে সেটা আজকে আমরা দেখব রিয়াজ ভাইয়ের কাছ থেকে। চলুন দর্শক দেখি। তো রিয়াজ ভাই শুরু করেন।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কেন জানেন, Chand Bazar এর ভাই কালকে এসে আমার বাগানে একটি ভিডিও করেছিল, আপনাদের মাঝে কিছু গাছের ই দিয়েছিলাম। আল্লাহর রহমতে ওইখান থেকে আমাদের গার্ডেনের ঠিকানা পেয়ে এবং নাম্বার পেয়ে এক কাস্টমার ফোন দিয়েছিল যে আমার কিছু অফিসিয়াল গাছ লাগবে। তো আলহামদুলিল্লাহ আমি কিছু গাছ রেডি করেছি যে এই আজকে কিন্তু একটা ধামাকা অফার চলতেছে এবং কালকেও বলেছি, কালকে বলার কারণে এই কাস্টমার দেখেন কতগুলা গাছ নিছে। এই যে দেখেন এখানে ধামাকা অফার, এই যে এখানে টপ সহ রেডি করা, এইখানে টপ সহ রেডি করা, এইখানে টপ সহ রেডি করা, হ্যাঁ এইখানে টপ সহ রেডি করা। ধামাকা অফার হলো একই, এখানে যতগুলা গাছ দেখতেছেন সব গাছগুলো টপ সহ উপরে পাথর দিয়ে সার মাটি দিয়ে কমপ্লিট করে আমরা দিয়েছি মাত্র। এই যে এখানে পাঁচ মিশালি গাছ আছে, হ্যাঁ এই গাছগুলো দিয়েছি 130 টাকা করে। কারণ দিয়েছি এই কারণে যে এই গাছগুলো কম মূল্যে পাওয়ার কারণে 2-4টা করে যদি সবাই সবার বারান্দায় বা ব্যালকনি ও রুফটপ গার্ডেনে ও আপনার রুমে রাখে, তাহলে দেশের পরিবেশ আর একটু সুন্দর হবে এবং অক্সিজেন আরো সুন্দর পাবে। তাই ঘাসফুল গার্ডেন দিয়েছে ধামাকা অফার। চাইলে আপনারা এরকম গাছগুলো, সুন্দর সুন্দর গাছগুলো পেতে পারেন এবং নিতে পারেন।
ভাই, ধামাকা অফার কতদিন চলবে?
ধন্যবাদ। ধামাকা অফার এটা আজীবনের জন্য চালিয়ে দিছি। কেন চালিয়ে দিছি? দেশের পরিবেশের উপরে হুমকি হয়ে গেছে, বায়ু দূষণ যেরকম হচ্ছে, আপনার অক্সিজেনের অভাব যেভাবে হচ্ছে, এটা চিন্তা করে আমি ধামাকা অফার দিচ্ছি এই কারণে যে মানুষ গাছ লাগিয়ে পরিবেশটাকে যে আরেকটু সুন্দর করতে পারে এর জন্য। আবার আরেকটা সুখবর আছে, যারা অনলাইনে নিয়ে ব্যবসা করতে চায় এরকম পাঁচ মিশালি গাছগুলো, তাদের জন্য আমাদের বিশেষ অফার রইল এবং থাকবে। এবং আমার ব্যবসা আল্লাহর রহমতে যতদিন আছে ততদিন আমি ওদেরকে সাপোর্ট দিয়ে যাব। যারা বেকার আছে তাদের জন্য একটা গাছ নিয়ে সে আমি পাইকারি মূল্যে এই গাছটা থেকে যদি আমার 5 টাকা লাভ হয় এনাফ। এই গাছটা নিয়ে যদি কোনো বেকার যুবক ভাই বোন অনলাইনে বিক্রি করে যদি 10 টাকা 20 টাকা, সে যদি এক প্রতিদিন 10 পিস 20 পিস 30 পিস 50 পিস গাছ বিক্রি করতে পারে, তাহলে দেখা যাবে মাস শেষে তার বেনিফিট অনেক এসে দাঁড়াবে। এর জন্য আমি এই offer টা দিছি। ধন্যবাদ আপনাদের সবাইকে। গাছ লাগান, পরিবেশ বাঁচান।